আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারতেছিলাম না, আর তার কারণ এই ভিডিওতে বলে দিব। আমরা আমাদের অফিসের ডেকোরেশন করতেছিলাম। আপনারা জানেন আমাদের অফিসে দুটি রুম ছিল, দুটি রুমে আমাদের কাজ করতে খুব কষ্ট হতো, আপনাদেরও প্রবলেম হতো, আপনারা এসে বসার জায়গা পেতেন না। তো ওটাই আমরা করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে রুমগুলো দেখিয়ে দেই। এইমাত্র যে রুমটা দেখতে পেলেন এটা আপনারা আগেও দেখেছেন, এটার আর কোনো পরিবর্তন হয়নি। পরে আমরা যে রুমটি করেছি ওয়েটিং রুম, কাস্টমাররা এসে বসতে পারে না, যে কারণে আমরা একটা ওয়েটিং রুম বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েটিং রুমটা আমরা চেষ্টা করেছি যতদূর সুন্দর করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন সোফা দেওয়া আছে এবং টিভি দেওয়া আছে। আপনারা চাইলে এখানে বসে খেলা দেখতে পারবেন, বিভিন্ন সংবাদ, বিনোদনমূলক অনুষ্ঠান দেখে দেখে সময় পার করতে পারবেন। এবার চলুন আমি আপনাদেরকে মেইন রুমে নিয়ে যাই, যেটা মূল আকর্ষণ। আমরা সেটিং রুমটা একেবারেই সেট আপ চেঞ্জ করেছি। আপনারা জানেন যে আমাদের সেটিং রুমে আসলে কাজ করতে অনেক কষ্ট হয়ে যেত, ছোট জায়গা ছিল, যে কারণে আমরা একটু বড় জায়গা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ডেকোরেশনটা করেছি। অনেক সময় অন্য অফিসে চলে যাবেন, তারাও বলবে এটাই হেয়ার স্টাইল। তো এই ডেকোরেশনের ভিডিও বা রুমের ভিডিওগুলো দেওয়ার মেইন কারণ হচ্ছে যাতে আপনারা অন্য কোথাও গিয়ে প্রতারিত না হন। আমরা একটু আপডেট করেছি, যুগের সাথে তাল মিলিয়ে যতটুকুন করা যায়, সাধ্যের মধ্যে যতটুকুন পারা যায় আমরা চেষ্টা করেছি। আশা করি আপনাদের ডেকোরেশনটা, এই রুমগুলো অনেক ভালো লাগবে। আগে যেই সমস্যাগুলো ছিল আমরা সমাধান করে ফেলেছি ইনশাল্লাহ, যে কারণে আপনি আগের থেকেও উন্নত মানের সেবা আমাদের থেকে পেয়ে যাবেন। যা বলতেছিলাম, এই কাজগুলো আমরা করতেছিলাম দীর্ঘদিন ধরে, যে কারণে আমাদের নতুন কোনো ভিডিও দিতে পারছিলাম না। ইনশাল্লাহ এখন থেকে আবারও আমরা ইউটিউব, টিকটক, ফেসবুক সব জায়গায় অ্যাক্টিভ থাকবো এবং প্রতিনিয়ত আমাদের কাজের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে যাব। এই সব কিছুর পিছনে যার সব থেকে বেশি অবদান, দীর্ঘদিন ধরে কাজ করতেছিলেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক মেধা খাটিয়েছেন, অল্প জায়গার ভিতরে কিভাবে সুন্দর করা যায় প্রত্যেকটি জিনিস আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটি জিনিস উনি আমার সাথে মার্কেটে গিয়ে বেছে বেছে পছন্দ করে করে নিয়ে আসছেন। এক্ষেত্রে উনি খুব হেল্পফুল, তার নাম না বললেই নয়, তিনি আমাদের এই যে বিষ্ণুদা। আপনারা যদি আপনাদের বাসা বাড়ি বা শোরুম বা দোকানে ডেকোরেশন করতে চান তাহলে অবশ্যই বিষ্ণুদার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বিষ্ণুদার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আমাদের ডেসক্রিপশন বক্সেও বিষ্ণুদার নাম্বার দেওয়া থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।